আরো একটা আমল প্র্যাকটিক্যাল আপনাদের শিখাই। এই যে নবীজি বলেন, মুসলিম শরীফ হাদিসের মধ্যে আসছে, এই যে যখন মুয়াজ্জিন আজান দেয়, আজান দেয় না, নবীজি বলেন মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো। যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে, তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বলো, ইল্লা বিল্লাহ, এটা বলো। আর যা বলে ঠিক হুবহু তাই বলো। এটা বললে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে খুশি হয়ে জান্নাত দিবে। এরপরে আমার উপর দুরূদ পাঠ করো। আমার উপর যখন আজান শেষে দুরূদ পাঠ করবা, আল্লাহ রাব্বুল আলামিন দশটা রহমত তোমার উপর নাজিল করতে থাকবেন। এরপরে আমার জন্য ওয়াসিলা কামনা করো। ওয়াসিলা হচ্ছে জান্নাতের একটা বিশেষ স্থান, মর্যাদা সম্পন্ন স্থান। আর আল্লাহ রাব্বুল আলামিন এক ব্যক্তির জন্য ওই বিশেষ স্থানটা বরাদ্দ করছেন। আমি আশা রাখি ওই স্থানের মালিক আমি হব। অতএব কোনো উম্মাহ যদি আমার জন্য ওই বিশেষ স্থান ওয়াসিলার দোয়া করে, আমি তার জন্য আমার সুপারিশ ওই উম্মার জন্য ওয়াজিব হয়ে যাবে। সেই দোয়াটাই যে আমরা আজানের পরে পড়ি না, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'সু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। এইভাবে যদি আপনি আজানের শেষে দোয়াটা পড়েন, নবীজি বলেন ওই উম্মার জন্য আমার সুপারিশ মালা ওয়াজিব হয়ে যাবে। আমরা সুপারিশ দুনিয়ার থেকে নিতে পারি, নবীজির আবশ্যক করে নিতে পারি। এটা আপনি পড়বেন। এরপর আপনি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা। আযানের এই দোয়াগুলো মিলায়া পড়েন। প্রথমে আপনি মুয়াজ্জিন যা বলে তাই বললেন, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললেন, আল্লাহর জান্নাতে আপনি চলে গেলেন। রাসূলের উপর দুরূদ পড়েন, রহমত আসলো। ওয়াসিলার দোয়া করেন, আপনার জন্য বিশ্বনবীর সুপারিশ ওয়াজিব হলো। এরপরে কালেমে শাহাদাত আর রদিতু বিল্লাহ এটা পড়েন, নবীজি বলেন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমার পূর্বের পাপ রাশি সব মাফ করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক আজানের পরে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিল, আল্লাহর রহমত দিল, রাসূলের সুপারিশ ওয়াজিব হলো এবং আপনার গুনাহ মাফ হলো। এক আজানের আমলে চারটা ফায়দা আপনি পাইলেন।